হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা?
পালে তোমার খোলা হাওয়া
teenshalik চ্যানেলে তোমাদের স্বাগত।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
ব্যস্ত জীবনের একঘেয়েমিতা কাটাতে আমরা teenshalik চলে এসেছি ব্যারাকপুরের গ্রেট ব্রিটেন ওয়াফেলে।
টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া
গল্প করার পাশাপাশি কিছু কাজের কথাবার্তাও আমরা এখানে সেরে নিলাম। ক্যাফেটা মাঝারি মাপের আর ছিমছাম পরিবেশ।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
গল্প আড্ডার সঙ্গে একটু খাওয়া দাওয়া হবে না তাই কি হয়? তাই আমাদের প্রথম অর্ডার ছিল red velvet cream cheese mini pancake.
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো।
এখানে প্রতিটা খাবারই বক্সে করে দেওয়া হয়।
রেখো না বেদনা
শুরুটা আমিই করলাম।
কুলের কাছাকাছি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া
আমাদের তিনজনেরই এই প্যানকেকটা খেতে খুবই ভালো লাগলো।
লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
এখানে অর্ডার মতো ইনস্ট্যান্ট খাবার বানিয়ে দেওয়া হয়।
টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
তবে এখানে সেলফ সার্ভিস, মানে অর্ডার কাউন্টারে গিয়ে দিয়ে আসতে হবে, নিয়ে আসতে হবে। আর প্যাকেটও খাবার পর ডাস্টবিনে নিজেদেরকেই ফেলে দিতে হবে।
মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
আমাদের এই সিস্টেমটা বেশ ভালোই লাগলো। ক্যাফেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
মাঝির লাগিয়াছি জাগি সকল রাত্রি বেলা, ঢেউগুলো যে আমায় নিয়ে করে কেবল খেলা।
মেনু কার্ডের পাশাপাশি এখানে সমস্ত আইটেম আর তার প্রাইস লিস্ট কাউন্টারের ওপর বোর্ডে দেওয়া আছে। আমাদের দ্বিতীয় অর্ডার ছিল পনির মাখানি পিৎজা।
ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে।
এটা খেতেও বেশ ভালোই লাগলো।
ঝড়কে আমি করব মিতে, ডরব না তার ভ্রুকুটিতে। দাও ছেড়ে দাও ও গো আমি তুফান পেলে বাঁচি, আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া।
একে একে আমরা পিৎজার পিসগুলো তুলে নিলাম।
টুকরো করে কাছে আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া।
আর বাকি এক পিস আমরা তিনজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম, সেটা আর তোমাদের সাথে শেয়ার করলাম না। এই দেখো, পিৎজার বক্স কিন্তু খালি হয়ে গেছে।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো।
তোমাদের সাথে মেনু প্রাইস লিস্ট বোর্ডটা শেয়ার করে দিলাম, তোমরা জুম করে দেখে নিও।
সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারই পিছে গো।
এবার আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
দেখো না বেদনা
আজকের মতো টাটা,
কুলের কাছাকাছি আমি।
thank you.